আপনি এখান থেকে সবাই বাইরে যান পুলিশ শাসক এখান থেকে সবাই বাইরে যান টাকা লাগানো হবে না না আপনি বাইরে যান

সংশয়টি করছি আমার যখন দরকার তখন আমি কি দল মুখ এখানে আসছি আপনি আমাকে দেখছেন আপনি এই কথা কেন বললেন আপনি এই কথা কেন বললেন আমার টাকার দরকার এখন আর আপনি বলছেন কি হ্যাঁ আপনি আমার টাকা আমার টাকা জন্য আপনি কেন অন্য কথা বলবেন আমার এখানে দশ লক্ষ টাকা ডিপোজিট আছে আমি কি আমি কি দশ লক্ষ টাকার জন্য আসছি আপনি এমন কথা কেন বলবেন পঁচিছ বছৰ বাইদেউ কথা ক'লে